ডিজিটাল বা ইলেকট্রনিক্স মিটারের কারণে গ্রাহকদের হয়রানির অভিযোগ, সঠিক ব্যাখ্যা দিতে ব্যর্থ বিদ্যুৎ নিগমের কর্মকর্তারা। প্রতিবাদে বিদ্যুৎ গ্রাহকদের অফিস ঘেরাও অভিযান।
সময়ের সাথে তাল মিলিয়ে সবকিছুতেই ঘটছে পরিবর্তন। বসেনি বিদ্যুৎ নিগম, শুরু করেছে বাড়ি বাড়ি ডিজিটাল বা ইলেকট্রনিক্স মিটার বক্স লাগানোর কাজ। উত্তর জেলার ধর্মনগরেও বিভিন্ন বিদ্যুৎ গ্রাহকদের বাড়িতে ডিজিটাল মিটার বক্স লাগানো হয়েছে। কিন্তু বিদ্যুৎ গ্রাহকদের অভিযোগ, ডিজিটাল মিটার বক্স লাগানোর পর থেকেই আগের তুলনায় বেশ কয়েক গুণ বিদ্যুতের বিল আসতে শুরু করেছে। এ নিয়ে সংশ্লিষ্ট বিদ্যুৎ গ্রাহকরা বিদ্যুৎ নিগমের অফিসে কর্মরত কর্মকর্তাদের সাথে নিয়ে মত বিনিময় করেছেন। অভিযোগ, বিদ্যুৎ নিগমে কর্মরত কর্মকর্তারা বিদ্যুৎ গ্রাহকদের বাড়তি বিল সম্পর্কে যে অভিযোগ, তার সদুত্তর দিতে ব্যর্থ। উপরন্তু কোনো যুক্তি ছাড়াই এক এক সময় এক এক রকম বিদ্যুৎ বিল পরিশোধ করতে হচ্ছে বিদ্যুৎ গ্রাহকদের। প্রতিবাদে হেনস্থার শিকার বিদ্যুৎ গ্রাহকরা ধর্মনগর ইলেকট্রনিক্যাল এডুকেশন অফিস ঘেরাও করেন। আর এই ঘেরাও কর্মসূচিতে সামিল হয় ধর্মনগর পৌর পরিষদের একাধিক ওয়ার্ডের বিদ্যুৎ গ্রাহকরা।
আমার ঘরে একটা ফ্যান, একটা মাত্র বাল্ব, সেখানে বিল এসেছে 1004 টাকা। তারপরে তারা কিছুটা কনসিডার করে 918 টাকা করেছে। আমি যখন আবার বিল দিতে এসেছি, তারা বলছে এটা 997 টাকা, আমাকে সেটাই দিতে হয়েছে। এটা কি ধরনের ফাইজলামি? কারণ তাই লাস্ট ডেট 4 তারিখ, আমি বিল দিয়েছি 3 তারিখ, বুঝে নিয়েন। তারা লাস্ট ডেট আমাকে 4 তারিখ দিয়েছে, আমি 4 তারিখের ভিতরে বিল দিয়েছি। তারপরে তারা আমার কাছ থেকে 997 টাকা নিয়েছে। তারপরে দেখেন মিটারের যে কতগুলি সিস্টেম আছে, যেমন meter fixed charge, meter charge এবং ডিউটি চার্জ। যতটা আগে ছিল ডিউটি চার্জ 21 টাকা, এখন এটা হয়েছে 55 টাকা। মিটারের যে ফিক্সড চার্জ সেটা ছিল 55 টাকা, সেটা হয়েছে 84 টাকা। তারপরে যেটা আসলো মিটার চার্জ 10 টাকা, এটা 15।
দীর্ঘক্ষণ বিদ্যুৎ নিগমের সংশ্লিষ্ট অফিস ঘেরাও করে রাখার পর উপায়ন্তর না পেয়ে বিদ্যুৎ নিগমের উত্তর জেলার অতিরিক্ত জেনারেল ম্যানেজার গোপেশ ঘোষ বিদ্যুৎ গ্রাহকদের সাথে দেখা করেন এবং ঘেরাওকারীদের অভিযোগ শুনেন। পরবর্তীতে ঘেরাওকারী বিদ্যুৎ গ্রাহকদের পক্ষ থেকে এক প্রতিনিধি দল অতিরিক্ত জেনারেল ম্যানেজারের অফিস কক্ষ গিয়ে ডিজিটাল মিটার সংক্রান্ত বিষয়ে তাদের অভিযোগ জানান। তবে অতিরিক্ত জেনারেল ম্যানেজারের গোপেশ ঘোষ ডিজিটাল মিটার বক্সের পক্ষেই সাফাই গাইলেন।
ইউনিট পাওয়া যায় গণনা করে। স্বয়ংক্রিয় বিদ্যুৎ ব্যবহারের হিসাব হিসেবে। রিমোট রিডিং, বিদ্যুৎ বিভাগের কর্মী ছাড়াও রিডিং নেওয়া যায়। হ্যাঁ, বিদ্যুৎ চুরি রোধে সহায়ক করে। অস্বাভাবিক ব্যবহার চিহ্নিত করা সহজ। সাশ্রয়ী বিল, প্রকৃত ব্যবহার অনুযায়ী বিল আসে, অতিরিক্ত চার্জের সম্ভাবনা।
এ ব্যাপারে হেনস্থার শিকার বিদ্যুৎ গ্রাহকদের যুগের সাথে সাথে বিদ্যুৎ বিভাগেও পরিবর্তন হয়ে সাধারণ মিটারের পরিবর্তে ডিজিটাল বা ইলেকট্রনিক্স মিটার বক্স লাগানো হয়েছে, তা অতি স্বাভাবিক ব্যাপার। কিন্তু অতিরিক্ত জেনারেল ম্যানেজার তাদের অভিযোগ শুনেছে বটে, কিন্তু কেন আগের তুলনায় অনেক গুণ বেশি বিদ্যুৎ আসছে তার কিন্তু জোৎসই জবাব দিতে পারেনি কিংবা সংশ্লিষ্ট সমস্যার সমাধান কোনো দিশা দেখতে পাননি। ফলে একরাশ হতাশা এবং ক্ষোভ নিয়ে এদিন বাড়ি ফিরে যেতে হয় হেনস্থার শিকার বিদ্যুৎ গ্রাহকদের। ফলে ডিজিটাল বা ইলেকট্রনিক্স মিটার বক্সের কারণে অতিরিক্ত বিল আসছে আগের তুলনায় বিদ্যুৎ গ্রাহকদের, এই অভিযোগ কিন্তু রয়ে গেল। বলা বাহুল্য, তাতে স্বাভাবিকভাবেই চাপা ক্ষোভ বিরাজ করছে হেনস্থার শিকার সংশ্লিষ্ট বিদ্যুৎ গ্রাহকদের। Bureau report, News Vanguard.